ভিডিও দেখতে থাকুন। আজকের আমি যাব আমার জায়ের বৌমার বাড়িতে ভাত খাওয়ার পরে বিকেলে, আর গিয়ে ওখানে কি খাওয়াবে দেখাবো তোমাদেরকে। ভাত খাওয়ার পরে নিমন্ত্রণ, খাওয়ার আগে সবাই নিমন্ত্রণ দেয়, কিন্তু আমাদের ভাত খাওয়ার পরে আমার ডাক আছে, যাব ওখানে, তোমাদেরকে দেখাবো কিসের জন্য ডেকেছে। দেখতে থাকবে ভিডিও। আমার নাম চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য। দেখতে থাকো ভিডিও। গরমের সময় শুধু ফল ফল, আর কি ফল খাওয়া হবে গরমে? খাও যত ফল আর জল। খালি পেটে জল খাও আর ভরা পেটে ফল খাও, তো কি ফলটা খাওয়া হবে দেখতে থাকো ভিডিওটা, খুব সুন্দর ভিডিও, দেখতে থাকো।
কটা সরানো কাটো না দিলে সুবিধা হবে।
এটা পাঁচ কেজি খানেক হবে। এই তরমুজটা কাটা হবে, তোমরা সবাই চলে আসো, দেখতে থাকো ভিডিও, খাওয়া হবে। এই যে আমার বেন কাটছে তরমুজ। আরে এই দেখো এবারে কি বেরোচ্ছে তরমুজ থেকে।
এ বাবা গো, এ বাবা
কোন বন্ধুরা, অনেক কষ্ট করে তরমুজটা কেনা হয়ে গেছে, অনেক টাকার তরমুজ, কিন্তু তরমুজটা আমাদের কি দিল দেখো, এই দেখো।
এ বাবা, যেমন বাচ্চা এলে যেমন রক্ত ভরা, কত আশা বাচ্চাগুলা খাবে।
শেষ পর্যন্ত কি হয় ভিডিওটা দেখতে থাকো।
দেখছো ওইটি ভালো আছে,
জলটা কোন দিক দিয়ে বেরোলো?
ওই ধারে গরমে নষ্ট হয়ে গেছে, এই তো এই তো গরমে নষ্ট হয়ে গেছে।
ওর পথের রক্তটা বলছে, তরমুজের কোনখানতে ব্লাড বেরোলো দেখো। ছিল এবার নৈরাশা, কিন্তু আশা আছে একটু, এক সাইডটা খুব ভালো আছে।
গন্ধ করছে ভালো। আরে না, গরমে না উপাসটা ইয়ে হয়েছে।
যদি এই ধারটা দেখো।
ভয়ে ঠিক রে উঠছে।
আচ্ছা আচ্ছা, এটা বসো, আচ্ছা বসো।
চাপ ছিল এই যে না, গরিব মানুষ, কেটে বাদ দিয়ে আমরা যেটুকু ভালো আছে সেইটুকু খাবো।
খেয়ে নেবো। সে তরমুজ কাটতে নো জল সে রক্ত জলের মতন গলে বাড়ি যাচ্ছে।
কি করবো বলো, অনেক টাকা নিয়েছে তরমুজটা। তরমুজ কিন্তু ভূতে খাচ্ছে ভাই বন্ধুরা, এই যে ও বাবা, ভূত আবার মুখ খুলে খাচ্ছে, এই দেখো।
এলে মমতা তুলে দে।
এই চামচ ছাড়ি দেখো তো।
একটুকুও মিষ্টি নেই বন্ধুরা, একদম লস, এক ফোঁটাও মিষ্টি নেই, শুধু জল জল।
এই চামচ, এই হেভি খেলে তো চামচ ও আমার ওরকম বরফের খাঁচা, ধূপের খাঁচা, চাকুলের করে করে খাবে। তরমুজ ক্যান্ডি খাচ্ছে।
তরমুজটা দেখবে, এই দেখো চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে তাহলে কি আছে, শুধু জল।
গো কাপড় ভিজে যাচ্ছে, চলে যায় বড় করে বার হয়ে যায় সব। আমারও তোর আমার দিকে সন্ধ্যাবেলা আসবে,
বন্ধুরা তরমুজটা খারাপ পড়েছে,
সাবধানে ধরলে যায় না পড়ে। এই সিদি মুরগি ছাড়া হয়েছে
খেতে পারলুম নি।
সাঁতার নাকি?
বন্ধুরা গরুর পেটে যাবে, এই দেখো।
আমার চাবি টাবি লাগিয়ে দেবো।